নরসিংদীর সদর উপজেলার নামিদামি রেস্টুরেন্টগুলোর মধ্যে ছোট ছোট কিছু রেস্টুরেন্টগুলোতে কিন্তু নামমাত্র প্রাইস রেখে সবার জন্য মুখরোচক খাবারগুলোকে রাখা হয়। তার মধ্যে কিন্তু এই রেস্টুরেন্টটি আমি বলবো অফারের জন্য একদম সেরা। এই রেস্টুরেন্টটি আমার কাছে ভালো লাগার মূল কারণ হচ্ছে তারা কিন্তু কম প্রাইসের মধ্যে বিশাল বিশাল অফার দিয়ে থাকে এবং তারা তাদের পেজে যতবারই তাদের অফারগুলোকে পোস্ট করে আমি কিন্তু সেখানে আমার বান্ধবীকে মেনশন করতে একদমই ভুলি না। এবং অফারটি যেহেতু তিন দিনের জন্য চলছে তাই আমাদের কালকেই কথা হয়েছিল আজকে আমরা যাব, কিন্তু আমি হঠাৎ করে ভুলেই গিয়েছিলাম যে আজকে আমাদের যাওয়ার একটা প্ল্যান আছে। অবশেষে আমার বান্ধবীর ফোন পেয়ে আমার মনে হলো আজকে তো আমাদের বেরোনোর কথা, এবং সে আমাকে ফোন দিয়ে মাত্র দশ মিনিট সময় দিয়েছে রেডি হওয়ার জন্য। এবং তার মধ্যেই দেখেন তার কিন্তু বারবার কল আসতেছে যে আমি এখনও কোথায়। আমি আবার তাড়াহুড়োর মধ্যে একদমই রেডি হতে পারি না, আমার যেন আরও এরকম ভুলভাল লেগে যায়। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে রাস্তায় এসেই দেখি ভাইরে ভাই রোদের যে এরকম অবস্থা, আমার খিদে লাগবে কি ভাই, আমার খিদে এখানেই শেষ হয়ে গিয়েছে। আর যেহেতু লাঞ্চ টাইম ছিল রাস্তাঘাট দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা, যার জন্য কোনো রিক্সা অথবা অটো একদমই মিলছিল না। আর এর মধ্যে বান্ধবীর একদম পাঁচবার ফোন এসে গেছে। যাই হোক অবশেষে আমি তো আসতে পারলাম। আর এসেই দেখি আমার বান্ধবী একদম আমাকে রিসিভ করার জন্য সদর দরজায় বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা যাই হোক, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা আজকে দুপুরে লাঞ্চের জন্য এসেছি এবং রেস্টুরেন্টটির নাম হচ্ছে জুসি বার্গার লাইভ পিৎজা। এবং রেস্টুরেন্টটির ঠিকানা যদি আমি বলি, এটা নরসিংদী সদরের খালপাড় রোডে। আর যেহেতু একদম লাঞ্চ টাইমে এসেছি তাই এসে আমরা প্রথমে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং তারা প্রায় দশ মিনিটের মধ্যে আমাদের খাবারটা সার্ভ করে দিয়েছিল। হয়তো তাদের আজকে অফার চলছে বলেই খাবারটা একদম রেডি ছিল। আর এটা তাদের একটা কম্বো অফার ছিল যেখানে তারা দুইজনের জন্য খাবারটা কি সার্ভ করে থাকে। আর এখানে দেখেন আমি আমার বান্ধবীর লেগ পিস নিয়ে আমার লেগ পিসটা তাকিয়ে দেওয়ার কারণ হচ্ছে সে ফ্রাইড এত খেতে চায় না, কিন্তু আমার আবার চিকেন ফ্রাই খুবই পছন্দ, যার জন্য আমি বড় পিসটাই কিন্তু নিয়ে নিয়েছি তার থেকে। আর এই খুনসুটিগুলোই হচ্ছে বান্ধবীদের মধ্যকার ভালোবাসা। আর আজকে কিন্তু শুধু আমরা দুই বান্ধবী আসেনি, আমাদের সাথে বান্ধবীর কাজিন এবং তার আম্মু এসেছিল, যিনি আমার আন্টি। আর আমি যেহেতু কোনো ফুড ব্লগার না, তাই আজকে ভেবেছিলাম বান্ধবীর থেকে একটু এক্সপিরিয়েন্স নিই যে কিভাবে একটু ফুড ব্লগিং করতে পারবো। দেখি যে আমার বান্ধবী তার মধ্যে একদম আরও ঢেঁড়স। আচ্ছা যাই হোক, এই কম্বো অফারটির প্রাইস ছিল তিনশো উনপঞ্চাশ টাকা, যার মধ্যে ছিল দুটো ফ্রাইড রাইস, দুটো চিকেন এবং দুটো অন্থন এবং সাথে থাই স্যুপ। এই থাই স্যুপের সাথে কিন্তু অন্থন মিশিয়ে খেতে এটা খুবই মজা। আর এখানে আমি অন্থনটাকে একটু ভেঙে দেখছিলাম যে তারা চিকেনের পরিমাণটা ভিতরে কীরকম দিয়েছে, কারণ রেস্টুরেন্টের লোকেরা অন্থনে একদম চিকেন দিতেই চায় না। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু এই স্যুপটা আমার কাছে ভালোই লেগেছে, বেশ ঠিক ছিল এবং ভিতরে মাশরুম এবং চিকেনও ছিল। আর এদিকে তারা তাদের স্যুপটা একদমই শেষ করতে পারেনি। অনেকেই আছে যে থাই স্যুপটা একদমই খেতে পারে না, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আর আমি আমার বান্ধবী কিন্তু রেস্টুরেন্টের সব আইটেমগুলি পছন্দ করি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই গাইস। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।